দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর স্পেশাল মার্কেটিং কেনাকাটার অফার কিন্তু exactly perfect location Kolkata Khanna market. আর খান্না মার্কেটের যে চাপটা একটু দেখো, এটা হচ্ছে মানে। সো বস, আজকে দেখাবো দু হাজার চব্বিশ সাল স্পেশাল দুর্গাপুজোর অফার, সেটা হচ্ছে khanna market. তো আজকে বেসিক্যালি সানডে, আর খান্না মার্কেটের যে সানডে অফারটা আছে সেটা আজকে জাস্ট এই কন্টেন্টে অবশ্যই কিন্তু থাকবে, ওকে? দেখো আমার পিছনে বাস মাসি যাচ্ছে, কিন্তু তাও ভিডিও করছি আমি, তাহলে দেখো। সো আপনি khanna market কিন্তু যেতে গেলে ফার্স্ট টাইম আপনাকে নামতে হবে বিধাননগর স্টেশন। সো আপনি যে কোনো লোকেশন থেকে আসেন না কেন, ফার্স্ট টাইম আপনাকে নামতে হবে বিধাননগর স্টেশন। হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর। ঠিক আছে দাদা, টাটা। ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে লাগবে লাগবে, আস্তে আস্তে, ওই দেখিস আস্তে।
আপনারা ক্রেতা বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলুন।
তো ভাই খান্না মার্কেটের ভাবটা একবার দেখো, এখানে কিন্তু প্রচুর মানুষ আজকে, দেখো। চ্যানেল দেখো, চ্যানেল নাম কি? ওরে বাবা, এ কি এত মানুষ কোথা থেকে এসছো আজকে? দেখো দেখো দেখো, শার্ট টি শার্ট সেল, এটা দেখতে পাচ্ছ, প্রচুর লোক আজকে এখানে, ভীষণ চাপ, মার্কেটিং অফার আজকে, আর ভীষণ চাপ আজকে। মার্কেটটা একবার দেখো বস, চাপটা একবার দেখো আজকে। এই হচ্ছে khanna market, আর খান্না মার্কেটের একবারে নাম হরিশা হাট, আর আজকে সে এই সে হরিশা হাট। যা তো সত্যি বলছি বস, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম খুবই কম এখানে, সত্যি। প্রত্যেকটা টি শার্টগুলো জাস্ট একশো দেড়শো টাকা স্টার্টিং। প্রচুর চাপ আজকে, প্রচুর। দেখো তো রাস্তা টোটালি ব্লক হয়ে গিয়েছে মানুষের চাপে। আজকে সেই দুর্গা পুজো আর দশ দিন বাকি, আর দুর্গা পুজো মানুষ পুরো কেনাকাটা করছে কিন্তু লাখো লাখো মানুষের সাথে। দেখো দেখো প্রচুর লোক এসছে আজকে, প্রচুর লোক। তো এই হচ্ছে সেই হরিশা হাট ও khanna market বস। তো এই খান্না মার্কেটে আসতে গেলে কিন্তু যে কোনো লোকেশন থেকে ফার্স্ট টাইম আপনাকে আসতে হবে বিধাননগর স্টেশন। সো বিধাননগর থেকে কিন্তু এক্স্যাক্টলি একদম পারফেক্ট আমাদের khanna market. আর বিধাননগর স্টেশন থেকে ঠিক পায়ে হেঁটে দশ মিনিট পথ আমাদের খান্না মার্কেটে, যে বা মানে হরিশা হাট। আর এটা কিন্তু বেসিক্যালি দুদিন বসে, জাস্ট সানডে এবং বুধবার। সেই মার্কেটে কিন্তু অনেক অনেক লং ডিস্টেন্স থেকে মানুষ এসছে আজ কিন্তু মার্কেটিং করতে। আর যেহেতু এই মার্কেটটায় দাম অনেক কম বেসিক্যালি, সো এখানে কিন্তু প্রচণ্ড মানুষের সমাগম আজকে। টাইমটা কিন্তু রাত নটা থেকে পর্যন্ত, রাত নটা থেকে কিন্তু সকাল দশটা পর্যন্ত এটা মার্কেটিং বেসিক্যালি এটা টাইম। আর যেহেতু সামনে দুর্গাপুজো, সো সেই জন্য কিন্তু কোনো এক্সট্রা টাইম এখনো থাকবে। আর লাট লাট মাল দেখো, প্রচুর কানেকশন এখানে কিন্তু, আর লং লং ডিস্টেন্স থেকে মানুষ এখানে কিনতে এসছে দেখো।
প্রচুর লোক ভাই এখানে আজকে।
সকল শাখা
আর সানডে তো আজকে পুরো ছুটির দিন, আর একদম ভীষণ চাপ আজকে, ভীষণ চাপ।
সর্বদা সতর্ক
দেখেছো ভীষণ ভিড় আজকে, আমি তো হাঁটতে পারছি না।
যেন কোনো কারণেই কোনো ক্রেতা বা বিক্রেতা বন্ধু কোনো রকম অসুবিধায় না পড়েন।
এই রে বিশাল ভিড়।
হরিষা হাটের সকল ব্যবসায়ী বন্ধু এবং সমন্বয় কমিটির দায়িত্বপ্রাপ্ত সকল শাখা সম্পাদকদের উদ্দেশ্যে জানাই, আপনারা সর্বদা সতর্ক ও সচেতন থাকুন।
তো এই হচ্ছে খান্না হাট, দেখো।
লক্ষ্য রাখুন যেন কোনো কারণে কোনো ক্রেতা বা বিক্রেতা বন্ধু কোনো রকম
তো এখানে কিন্তু অনেক অনেক কম দামে কিন্তু টি শার্টগুলো ঠিক একশো থেকে স্টার্টিং, এটা একশো দেড়শো থেকে স্টার্টিং, বা যে কোনো কিন্তু জিনিসের দাম খুবই কম এখানে। আর কম বলে কিন্তু এতটা চাপ আজকে। দেখো খান্না মার্কেটে কিন্তু প্রচণ্ড চাপ আজকে। টোটাল কিন্তু রাস্তা একদম মানে বন্ধ হয়ে গেছে। জাস্ট দেখো খুব কম মানুষ যাচ্ছে রাস্তাতে কিন্তু, আর ভীষণ চাপ এখানে আজকে, প্রচুর লোক এসছে আজকে, প্রচুর লোক। হ্যাঁ যান যান। তো আর দুর্গা পুজো তো দু সপ্তাহ পর, আর দু সপ্তাহ এই কিন্তু এই দু সপ্তাহ কিন্তু প্রচুর মানুষ এখানে জামা কাপড় বা মার্কেটিং করতে আসছে, দেখতে পাচ্ছ। ওরে বাবা বিশাল লোক আজকে। টোটালি রাস্তা কিন্তু ব্লক, দেখতে পাচ্ছ তিন চার রাস্তা পুরো মুখ, এটা ভীষণ চাপ আজকে এখানে, প্রচুর লোক এসছে আজকে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে খান্না হাট ও হরিশা হাট। হরিশা হাটটা একবার দেখো, পশ্চিমবাংলার সবথেকে বিখ্যাত একটি ব্যস্ততম হাট এটা, বিশাল লোকটা এখানে। ষাট গুণ দেখো, ষাট, এটা ষাট ঢেলে বিক্রি হচ্ছে পুরো ঢেলে, ভীষণ দাম কম এখানে। আর স্পেশাল পুরো বেস্ট বেস্ট কোয়ালিটি, মানুষ কিন্তু প্রচন্ড মানুষ কিনছে। জাস্ট দেখতে থাকো বস, এটা দেখতে তো পাচ্ছ এতটা লোক, মানে এখানে ভীষণ চাপ, ভীষণ চাপ আজকে। ওরে এত লোক ভাই ছিল কোথায় ভাই, এতটা লোক ছিল কোথায় আজকে? দেখো হরিশা হাটের কাণ্ডটা একবার দেখো, রাস্তা কিন্তু দুটো রাস্তা টোটালি ব্লক, মানুষের চাপে দেখতে পাচ্ছ ভীষণ চাপ এখানে আজকে। কেমন ভিড় দেখো, লাখ লাখ লোক আজকে, লাখ লাখ মানুষ দেখতে পাচ্ছ, লাখ লাখ মানুষ আজকে, প্রচুর লোক আজকে দেখতে পাচ্ছ। যে কোনো ডিজাইন, যে কোনো কানেকশান এখানে, এখানে কিন্তু এ টু জেড কিন্তু কানেকশন পাবেন এখানে। তো বস বেসিক্যালি আজকের এই কন্টেন্টটা হচ্ছে সামনে দুর্গা পুজো, তো সবাই বলছে তারা একটা মার্কেটিং এর জন্য কেনাকাটার জন্য একটা ভিডিও কর, তো আজকে ভাবলাম একটা খান্না মার্কেটে যাই।
টোটালি দুটো রাস্তা কিন্তু দুটো রাস্তায় মানে ব্লক হয়ে গেছে, এতটা চাপ আজকে দেখতে পাচ্ছ, এই ডান সাইডেও বাঁ সাইডেও। আর এখানে কিন্তু প্রচুর মানুষ আজকে এসছে জাস্ট মার্কেটিং করতে। আর টাঙিয়ে টাঙিয়ে কিন্তু পুরো ঢেলে রাস্তার সামনে বিক্রি হচ্ছে, দেখো প্রচুর মানুষ এসছে আজকে, প্রচুর মানুষ এখানে। তো আপনারা এখানে আসেন, দেখেন, কিনবেন, কোনো চাপ নেই, খান্না হাট। আর কিন্তু একটা কথা ফার্স্টে কিন্তু মানে বলে নিচ্ছি, এখানে কিন্তু মাল কিনে কিন্তু ফার্স্ট কিন্তু বিলটা নেবেন আগে, বিল আর দামটা কিন্তু সঠিক সঠিকভাবে কিন্তু দেখে শুনে কিন্তু কিনবেন, নইলে কিন্তু বস অনেক ঝামেলার সৃষ্টি হয় এখানে। তো এটা হচ্ছে আমাদের সেই খান্না হাট, দেখতে পাচ্ছ পুরো রাস্তা টোটালি ব্লক, ভীষণ চাপ আজকে এখানে, অনেক অনেক মানুষ এসছে আজকে, প্রচুর লোক আজকে, প্রচুর লোক দেখতে পাচ্ছ। মানে কলকাতার বুকে সব থেকে এই একটা ভীষণ হাট, এটা ভীষণ। তো দেখতে পাচ্ছ বাস কিন্তু টোটালি যেতে পারছে না, এতটা চাপ, বাস আটকে গিয়েছে, দেখতে পাচ্ছ বাস আটকে গিয়েছে। আর এখানে প্রচুর মানুষ এসছে আজকে, প্রচুর, মানে টোটালি দুটো রাস্তা ব্লক, এতটা মানুষের চাপ আজকে। আর অনেক অনেক এখানে কিন্তু মার্কেটিং করতে এসছে, অনেক অনেক মানুষ কিন্তু অনেক অনেক লং ডিস্টেন্স থেকে এখানে এসছে মানুষ মার্কেটিং করতে। দেখতে পাচ্ছ ছোট বড় যে কোনো মানুষ কিন্তু এখানে এসছে। আর এখানে কিন্তু এ টু জেড কানেকশন কিন্তু পাবেন যে কোনো টাইপের। তো আমি টোটালি হাঁটতে পারছি না, এখানে এতটা চাপ মানুষের, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এসছে আজকে বস। তো চলো আজকে এ টু জেড যে খান্না হাট বা হরিষা হাট, এই হাটটার ভিডিও কিন্তু আজকে এই কন্টেন্ট অবশ্যই থাকবে। তো বস, তো আমি আটকে গিয়েছি মাঝখানে, দেখতে পাচ্ছ ডান সাইড দিয়ে কিন্তু বাস পাসিং পাসিং হচ্ছে, প্রচুর লোক এখানে আজকে, রাস্তা টোটালি ব্লক হয়ে যাচ্ছে, এতটা মানুষের চাপ আসছে এখানে। এখানে কিন্তু যে কোনো ধরনের পোশাক পাবেন, যে কোনো টাইপের, ছোট বড় যে কোনো কিছু হয় হয়। তো এখানে কিন্তু ডোরা হাঁটতে পারছে না, এতটা চাপ আসছে এখানে, প্রচুর চাপ, প্রচুর। হ্যাঁ, জিন্স প্যান্টগুলো একশো দেড়শো, টি শার্টগুলো একশো দেড়শো, এতটা দাম কম এখানে, ভীষণ দাম কম, ভীষণ দাম কম। দেখতে পাচ্ছ কেমন সেল সেল দিচ্ছে প্রচুর। রাস্তার পাশে হেঁকে হেঁকে বস বিক্রি হচ্ছে মাল, দেখতে পাচ্ছ ভীষণ কিন্তু মানুষ পুরো বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ মানুষ কিনছে। তো নাইটিগুলোর দাম বলছি একশো বিশ, জাস্ট দেখো one hundred twenty rupees just per single night এটা। তো বস দেখতে পাচ্ছ এখানে এসেও, এখানে এসে কিন্তু মার্কেটিং করো, ঠিক আছে? এখানে দাম ভীষণ কম, এখানে এখানে এসে কিন্তু মার্কেটিং করো, বুঝতে পারবে ভীষণ দাম কম। প্রচুর লোক আজকে, প্রচুর লোক দেখতে পাচ্ছ, রাস্তা টোটালি ব্লক। এসো দু হাজার চব্বিশ সালে স্পেশাল দুর্গাপুজোর মার্কেটিং অফার কলকাতা khanna market আর হরিশা হাট এটা আমাদের। তো এখানে আপনি আসতে চান, দেখতে পাচ্ছ বাচ্চাদের জামা, এটা বাচ্চাদের জামা খুবই দাম কম, দেখতে পাচ্ছ সব কিছু আছে, সব কিছু কিন্তু এখানে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ দুটো রাস্তা টোটালি ব্লক। আর এটাই হাটটা কিন্তু প্রচুর লং নিয়ে এটা হয়, আর সপ্তাহে এটা দুদিন হয়, সপ্তাহে দুদিন এটা হাট হয়। তো এটা হচ্ছে জাস্ট একটা পার্ট। এখন আজকের কন্টেন্টটা জাস্ট আজকে এই পর্যন্ত থাকছে এবং দেখা হবে একটি নেক্সট কন্টেন্টে।